নতুন ইউটিউবারদের জন্য দারুণ খুশির খবর নিয়ে আসলো ইউটিউব। গত একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালের পর থেকে যে কেউ একটু চেষ্টা করলেই ইউটিউব মনিটাইজেশন অন করতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। যারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে আশাবাদী হয়ে রয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে শর্টস ভিডিও করতে আগ্রহী হয়ে যান এবং আপনারা অনবরত শর্টস ভিডিও ছাড়তে থাকুন। আশা করছি এক সময় না এক সময় ভাইরাল হবেই। এবং নতুন আপডেট অনুযায়ী আপনাদেরকে জানিয়ে রাখি, নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ আনতে হবে আপনাকে। আর অবশ্যই এখন হাতের মুঠে আপনি পেয়ে যাবেন টেন মিলিয়ন। নতুন আপডেট অনুযায়ী কেউ যদি এখন শর্টস ভিডিও ছাড়ে, আগে যেরকম আপনারা ভিডিও করলে কি করতেন, অনেক প্ল্যাটফর্মে ছাড়তেন, কিন্তু সেগুলো দেখা যাচ্ছে ফেসবুকে অনেক ভিউজ আসছে, ইউটিউবে সেই ভিউজটা আসছে না। যে কারণে ইউটিউব কোম্পানি এখন নতুন সিস্টেম আপডেট করেছে। আপনারা এখন ভিডিও ছাড়লেই, মানে শর্টস ভিডিও ছাড়লেই তরতরিয়ে ভিউজ বাড়বে। মানে তিন সেকেন্ডে যে আগে ভিউজটা কাউন্ট হতো না, এখন তিন সেকেন্ড কেউ যদি নাও দেখে, যদি স্ক্রল করতে করতে দেখে, অবশ্যই সেই ভিউজটা কাউন্ট হবে। তবে তার মধ্যে একটা জিনিস খামতি রেখে গেছে ইউটিউব, যে আপনারা যতই ভিউজ পান না কেন, যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, একমাত্র এঙ্গেজ ভিউজ বলে যে অপশনটা আছে সেখান থেকে তারা আর্নিং করতে পারবে। আর যেহেতু ইউটিউব এখন শর্টস ভিডিওতে দারুণ প্রচুর ভিউজ দিচ্ছে, তাই আপনারা চটজলদি এখন শর্টস ভিডিও রেডি করুন এবং লং ভিডিও করতে পারেন। তবে আপনার লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই নির্দিষ্ট নিয়মটা উপলব্ধ নয়। পরিশেষে একটা কথাই বলবো, যারা যারা ইউটিউব নিয়ে ভাবনা চিন্তা করছেন এবং ইউটিউবার হতে পরিকল্পনা করছেন তাদের জন্য একটাই কথা, এদিক ওদিক অনেক মানুষের কথায় কান না দিয়ে আপনারা অনবরত ভিডিও করতে থাকুন। একদিন না একদিন আপনাদের চেষ্টাকে ইউটিউব স্বাগত জানাবেন। তাই প্লিজ ডিমোটিভেট হবেন না। ইউটিউব আপনাদেরকে মোটিভেট করার জন্য নানা রকম আপডেট নিয়ে আসছে, সেগুলোকে ফলো করে আপনারা ভিডিও করতে থাকুন এবং তাড়াতাড়ি আপনাদের আপনারা গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। সকল বন্ধুদেরকে একটা কথাই বলবো, আমার ভিডিওটা দেখে কিছুটা যদি মোটিভেট হয়ে থাকেন বা উপকার হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।